প্লাস ডিজিটাল নাম্বার সহিত মাত্র পঁচিশ হাজার টাকায় এই বুলেট বাইকটা, মাত্র পঁচিশ হাজার টাকায় এই বুলেট বাইক। ইয়ামাহা গ্ল্যাডিয়েটর এই বাইকটা পেয়ে যাবেন মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকায় এই গ্ল্যাডিয়েটরটা, মাত্র পঁচিশ হাজার বুলেট, মাত্র বত্রিশ হাজার টাকায় মেট্রো প্লাস। তাছাড়া আছে অসংখ্য অসংখ্য বাইক, তেরো হাজার টাকার বাইক আছে, তেরো হাজার টাকায় কিন্তু বাইক আছে, আছে বাইক আজকে অনেক ধামাকা অফারে। আর প্রত্যেকটা বাইক নিতে হলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলা, মাধবপুর বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। ধরো এই টিভিএস মেট্রো প্লাস বাইকটা মাত্র বত্রিশ হাজার টাকা, এই বাইকটা বত্রিশ হাজার টাকা মেট্রো প্লাস। এইখানে রানার বুলেট এই বাইকটা পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। ইয়ামাহা গ্ল্যাডিয়েটর আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট সহিত। এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, তিনটা বাইকই ডিজিটাল নাম্বার প্লেট। এটা পেয়ে যাবেন গ্ল্যাডিয়েটর আঠাইশ হাজার টাকায়, বুলেট পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, মেট্রো প্লাস মাত্র বত্রিশ হাজার টাকা। বাইক ছোট বড় অসংখ্য কালেকশন, প্রত্যেকটা কালেকশন পাবেন একদম ধামাকা অফারে। তাছাড়া মাত্র তেরো হাজার টাকা একটা টিভিএস ফিল্ম বাইক আছে। আমরা বাইকগুলো এক নজরে দেখাই দেই। ভাই সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান। কই লোক তো নাই, লাইভ কি শোনা যাচ্ছে না? সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানান। হ্যাঁ হ্যাঁ সাউন্ড ঠিক আছে ভাই। আজকে আছে তেরো হাজার টাকা বাইক, আজকে আছে অনেক ধামাকা। বাইকগুলো এক নজরে দেখায় চলে যায়। পঞ্চান্ন হাজার টাকা Discover, digital number plate, first party condition আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। মাত্র বাহান্ন হাজার টাকা ডিসকভার, সুপার ডুপার কন্ডিশন আছে মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে ডিসকভার। এই বাইকটা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই এই যে ইয়ামাহা সেলেটু বাইকটা আছে আটচল্লিশ হাজার টাকা, এখানে ইয়ামাহা সেলেটু আছে পঞ্চাশ হাজার টাকা। ভাই এই যে মেট্রো প্লাস ডিজিটাল নাম্বার এটা আছে বত্রিশ হাজার, বুলেটটা আছে পঁচিশ হাজার, ইয়ামাহা গ্ল্যাডিয়েটর এস জেডটা আছে, এস এসটা আছে মাত্র আঠাইশ হাজার ডিজিটাল নাম্বার। সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার দেখছেন দেখছেন এটা কক্সবাজার নাম্বার, ডিজিটাল নাম্বার, এটা ঢাকার নাম্বার, এটা ঢাকার নাম্বার, সবগুলো বেশিরভাগই এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা টার্বো ডিজিটাল নাম্বার ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা। আর একটা টার্বো ডিজিটাল নাম্বার, যারা ডিজিটাল মিটার অনটেস্ট আছে পঁচিশ হাজার টাকা। সেলফ স্টার্ট, টুকা টুকা স্টার্ট। টিভিএস মেট্রো প্লাস চল্লিশ হাজার টাকায়, স্প্লেন্ডার I smart আটচল্লিশ হাজার টাকা। এই যে হন্ডা, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা। হন্ডা সিবি শাইন প্লাটিনা আছে পাঁচচল্লিশ হাজার টাকায়, আর টার্বো আছে পঁচিশ হাজার টাকায়। ডিসকভার ডিস্ক ব্রেক অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ। এই বাইকগুলো কিন্তু নিতে হলে আসতে হবে শুক্রবার শনিবার। হন্ডা এইচ হান্ড্রেড ভাই দেখেন গাড়িটার ইঞ্জিনটা দেখেন কতটা স্ট্রং, মাত্র উনিশ হাজার টাকা। নাম্বার আছে, কাগজপত্র আছে, অনলি একুশ হাজার টাকায় এই ডায়ান বাইকটা, শুধুমাত্র একুশ হাজার টাকা। তেরো হাজার টাকা টিভিএস ফেল বাই ফ্যাশন, এই বাইকটা বাইশ হাজার টাকায়। ডিজিটাল নাম্বার রয়্যাল প্লাস এই বাইকটা অনলি পঁচিশ হাজার টাকায়। রোডমাস্টার রেপিডো অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়। এই যে এই বাইকটা রেডিয়ন, এই বাইকটা পঞ্চাশ হাজার টাকা ভাই, অনলি আটচল্লিশ হাজারের বোল্ট বাইক। এফজেডএস বিয়াল্লিশ হাজার টাকায়, হাঙ্ক আছে তিরিশ হাজার টাকা ভাই, হাঙ্ক তিরিশ ডিজিটাল নাম্বার চল্লিশ হাজারের ডাবল ডিস্কের Hunk, super duper condition, original looking glass গুলো আছে। এনে আটচল্লিশ হাজার টাকায় আরো একটা হাঙ্ক ডাবল ডিস্ক, পঁয়ত্রিশ হাজার টাকায় হাঙ্ক আছে টিপটপ কন্ডিশন, পাঁচচল্লিশ হাজার টাকায় আরটিআর। ডিসকভার এফ চল্লিশ হাজার টাকা, ডিসকভার এফটা মাত্র চল্লিশ হাজার টাকা। আর এই বাইকগুলো কিন্তু পাবেন শুধুমাত্র সম্রাট বাইক গ্যালারিতে শুক্রবার শনিবার। আসছে শুক্রবার ছাব্বিশ তারিখ এই বাইকগুলো পাবেন, ছাব্বিশ সাতাইশ, আসছে শুক্রবার ছাব্বিশ সাতাইশ এই সপ্তাহে এই বাইকগুলো পাবেন। মানে আগামীকাল আসলে যারা আসবেন এই বাইকগুলো পাবেন। আর মজার ব্যাপার হচ্ছে ডিজিটাল নাম্বার গুলো দেখা যায়, digital number, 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 বা এই যে তিনটে ডিজিটাল নাম্বার, বা এটা অন টেস্ট নাম্বার ছাড়া শোরুমের ফাইল আছে, আপনি নাম্বার করতে পারবেন। Digital number, digital number, digital number, digital number, সব এদিক দিয়ে সেম, সব ডিজিটাল নাম্বার। ভাই এই বাইকগুলো যাদের লাগবে দেরি না করে এখনই চলে আসুন সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ। লোকেশনটা একবার বলে দাও, কিলো লোকেশনটা একবার বলে দাও,
আপনি বলেন।
সবাই আসবেন Samrat bike gallery, Narsingdi Madhabdi bus stand, Shitlabari মোড়, মিড টাউন। আল্লাহ হাফেজ।